প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। যারা এই মুহূর্তে বাসায় আছেন তারা অবশ্যই বাইরের পরিস্থিতিটা দেখানোর জন্য লাইভটা সংযুক্ত করা। আর হলো যারা এখন বাইরে আছেন বা আপনার অফিসের ভিতরে আছেন তাদের জন্য, এবং যারা পথে আছেন বা যারা এখন বাসা থেকে বের হবেন তাদের জন্য বলা হবে যে আপনারা এই বাইরে প্রচুর ঝুম বৃষ্টি হচ্ছে, আপনারা প্রস্তুতি নিয়ে বের হন, হয়তো বা রেনকোট, ছাতা, হ্যাঁ রেনকোট বা ছাতা এগুলো নিয়ে বের হন, না হলে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমরা আছি কারণ বাজার পান্থপথের এই অবস্থানে। হুম, এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আপনার বাসা থেকে যদি বের হন তাহলে আপনারা রেনকোট, ছাতা, হ্যাঁ বা যে কোনো বৃষ্টি, রাজধানীতে হচ্ছে ঝুম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিছু দেখা যাচ্ছে না সামনে। হ্যাঁ, সকাল তাহলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিটা একটু সবচেয়ে বেশি হচ্ছে এবং অনেকটা রাস্তা রাস্তা বিভিন্ন রাস্তাতে অনেকটা পানি জলাবদ্ধ হয়ে যাচ্ছে, পানি উঠছে। ওই হলো পান্থপথ এরিয়াটা, পান্থপথের রোডটা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, পানি কিছুটা জায়গায় পানিও জলাবদ্ধতা হচ্ছে। এই মুহূর্তে যারা বাসে আছেন, বাইরে বের হবেন তারা ছাতা বা রেনকোট এগুলো নিয়ে বের হবেন। আর যারা আপনার বাসে আছেন তারা বাসে নিরাপদভাবে পৌঁছানোর চেষ্টা করেন। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিছুটা প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা আছি রাজধানীর পান্থপথ এরিয়া, ঝুম বৃষ্টি, রাজধানীর সবচেয়ে ঝুম থেকে বের বাইরে বের হবেন, হ্যাঁ তারা রেনকোট ছাতা নিয়ে বের হওয়ার চেষ্টা করবেন। অত্যন্ত পাঁচ দশ মিনিটের জন্য বাসা থেকে এই মুহূর্তে না বের হয় ভালো, একটু অপেক্ষা করে বের হন বা যেদিকে যাবেন বাইরে যে পরিমাণ বৃষ্টি এতে ছাতাও মানে কিনা সন্দেহ আছে।
দেখাই রাজধানী এখানে প্রচুর বৃষ্টি, কিন্তু এখানে আপনার কোনো ইয়ে দেখাচ্ছে না, এতটা পরিমাণ বৃষ্টি, এই বিল্ডিং থেকে অপর প্রান্তের বিল্ডিং গুলো ঠিক মতো দেখা যাচ্ছে না। অনেকে বাসার ভিতরে আছেন, তারা হয়তো বা বাইরের এই দৃশ্যটা দেখতে পারেন, তাদের দেখানোর জন্য এই লাইভে সংযুক্ত করলাম, লাইভটা ইয়ে করলাম, দেখতে পারেন। এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য অপর প্রান্তের বিল্ডিং গুলো ঠিকমতো দেখা যাচ্ছে না। এই মুহূর্তে যারা বের হবেন বাসার থেকে, হ্যাঁ, রেনকোট নিয়ে, ছাতা ছাতা এই বৃষ্টিতে ছাতা না আনাই সম্ভব ভালো হয়, রেনকোট নিয়ে বের হওয়াটা উত্তম কাজ। কিন্তু আরো বেশি ভালো হয় যে আপনারা এই মুহূর্তে বাসার থেকে না বের হওয়া। হুম। এবং এই এই ঝুম বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায়, রাজধানীর বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা হয়েছে। হ্যাঁ, একটু যারা ফিটফাট শু বা কেস করে বের হন তারা তো না বের হয় ভালো। বৃষ্টির জন্য বৃষ্টির জুতা বা প্লাস্টিক জাতীয় কোনো জুতা পরিধান করে বের হয় ভালো। প্রিয় দর্শক, রাজধানীতে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, বৃষ্টির সাথে হালকা বাতাস, বৃষ্টির সাথে হালকা বাতাস হচ্ছে। বিল্ডিং এর এই প্রান্ত থেকে অপর প্রান্তের বিল্ডিং এর কিছুই দেখা যাচ্ছে না, এতটা বৃষ্টি, বৃষ্টির সাথে হালকা বাতাস। এই মুহূর্তে বৃষ্টির সাথে বাতাসও, ঝড়ো বাতাস। ভালো থাকবেন দর্শক, আবারও।